কুমিল্লা, কক্সবাজার, কুষ্টিয়া, কিশোরগঞ্জ, কুড়িগ্রাম, খাগড়াছড়ি, খুলনা, গাজীপুর, গোপালগঞ্জ, গাইবান্ধা, চাঁদপুর, চট্টগ্রাম, চাঁপাইনবাবগঞ্জ, চুয়াডাঙ্গা, জামালপুর, জয়পুরহাট, ঝালকাঠি, ঝিনাইদহ, টাঙ্গাইল, ঠাকুরগাঁও, ঢাকা, দিনাজপুর, নোয়াখালী, নাটোর, নওগাঁ, নড়াইল, নরসিংদী, নারায়ণগঞ্জ, নীলফামারী, নেত্রকোনা, পাবনা, পটুয়াখালী, পিরোজপুর, পঞ্চগড়, ব্রাহ্মণবাড়িয়া, বান্দরবান, বগুড়া, বাগেরহাট, বরিশাল, বরগুনা, ভোলা, মেহেরপুর, মাদারীপুর, মাগুরা, মৌলভীবাজার, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, ময়মনসিংহ, যশোর, রাজশাহী, রাজবাড়ী, রাঙামাটি, রংপুর, লালমনিরহাট, লক্ষ্মীপুর, শেরপুর, শরীয়তপুর, সিরাজগঞ্জ, সুনামগঞ্জ, সাতক্ষীরা, সিলেট, হবিগঞ্জ, ফরিদপুর, ফেনী। তো দর্শক, আমি মাত্র দুই শ্বাসে, মাত্র প্রায় 30 সেকেন্ডের ভিতরে আমি 64 জেলার নাম বলেছি। আর আমার নাম হচ্ছে অলরাউন্ডার জাকির নায়েক এবং আমি সম্ভাব্য এমপি সিলেটের 1 থেকে 6টি আসন, অর্থাৎ আমি আগামীতে বিভিন্ন আসন তনে দাঁড়াইমু ইনশাল্লাহ। এবং আস্তা সিলেটবাসী উছলি গেছে আমারে এমপি হিসাবে দেখার লাগি এবং আমার ভোটে ওলা খালি ফাল্লার কই মাছর লাখান। এবং আমারে ভোট দিত না ইলা মানুষ তুকাইয়া পাইরাম না, আপনারা পাইলে জগন্নাথপুর নিয়া দুধ চা খাওয়াইবা আর ছাতক নিয়া রং চা খাওয়াইবা। আর আপনারা জকিগঞ্জের যারা আছইন, এরা সহ সিলেট বিভাগের সবে আমার ভিডিওটা শেয়ার দিবা। আর Sylhet Direct এই ভিডিওটা, চ্যানেলটা অবশ্যই ফলো করবা। আর এটা হচ্ছে সিলেটের উসমানী মেডিকেলের একটি স্থান থেকে বক্তব্য দিলাম। আর আমার লাগি সবে দোয়া করবা, আর আপনারা পাইলে আমারও সাক্ষাৎকার নিতে পারবা। আসসালামু আলাইকুম।